আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Easy Pathshala র পক্ষ থেকে। আমি আছি Nusrat Jahan. আমরা ssc chemistry সিরিজে চ্যাপ্টার 3 করছিলাম, সেটারই আজকে part 2। চলো ক্লাসটা করি। পার্ট 2-তে আজকে আমরা শিখব পরমাণু এবং অণু নিয়ে। চলো আমরা দেখি। তাহলে আমরা আজকে শিখতে যাচ্ছি পরমাণু এবং অণু, অর্থাৎ অ্যাটমস অ্যান্ড মলিকিউলস নিয়ে। বানানগুলো খেয়াল করতে হবে যে অ্যাটম কার অর্থ বাংলা এবং মলিকিউলস কার, এবং বানানগুলো একদম ভুল করা যাবে না। ওকে, আমরা যদি প্রথমে কথা বলি পরমাণু নিয়ে, তাহলে সেটা হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকবে। অর্থাৎ এটা এমন এক ক্ষুদ্র সত্তা যা সরাসরি যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় কী করতে পারবে, অংশগ্রহণ করতে পারবে। সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা পরমাণু বলছি, অর্থাৎ অ্যাটম বলছি। আমরা এরপরে আসি, যেমন নাইট্রোজেনের যদি কথা বলা হয়, নাইট্রোজেনের পরমাণুতে নাইট্রোজেনের ধর্ম বিদ্যমান থাকবে। এবং আমরা যদি অক্সিজেনের কথা বলি, তাহলে অক্সিজেন পরমাণুর মধ্যে কি হবে, অক্সিজেনের ধর্ম বা বৈশিষ্ট্য কি থাকবে, বিদ্যমান থাকবে। ওকে, তাহলে আমরা পরমাণুটা বুঝলাম। এখন যদি আমরা কথা বলি অণুকে নিয়ে, তাহলে দেখা যাবে দুই বা ততোধিক, অর্থাৎ তারও বেশি আমরা পরমাণু নিয়ে সেটাকে যদি কি করি, একসাথে করি, তখন যে আমরা সত্তাটা পাবো এবং যেটা কি করতে পারবে, সরাসরি রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে, তাকে আমরা বলবো অণু বা মলিকিউলস। আমরা এখন বই আসি, দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যদি যুক্ত থাকে, তাহলে তাকে কি বলা হবে? তাকে বলা হবে অণু। এবং এই যে এখানে রাসায়নিক বন্ধন কথাটা বলা হলো, এটা সম্পর্কে কিন্তু আমরা চ্যাপ্টার 5-এ শিখতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত কি করতে হবে, ওয়েট করতে হবে এবং সাথে থাকতে হবে কার, Easy Pathshala র সাথে। ওকে, আমরা যদি এখন এই অণুর উদাহরণের কথা বলি, এবং আমরা দেখব দুটি অক্সিজেন পরমাণু একসাথে যুক্ত হয়ে অক্সিজেন অণু গঠন করে। ঠিক যেমন যদি আমরা লিখতে যাই ব্যাপারটা, যে একটা অক্সিজেন একটা অক্সিজেন, আমরা পাচ্ছি অক্সিজেন অণু। এবং যদি আমরা পানির কথা বলি, পানির ক্ষেত্রে কি হয়, দুইটা হাইড্রোজেন অণু এবং একটা অক্সিজেন পরমাণু মিলিত হয়ে আমরা পাচ্ছি পানি, অর্থাৎ H2O। আবার যদি আমরা বলি কার্বন ডাইঅক্সাইডের কথা, তাহলে সেক্ষেত্রে কি হবে, একটা কার্বন পরমাণু এবং দুইটা অক্সিজেন পরমাণু একসাথে হয়ে আমরা পাচ্ছি কার্বন ডাইঅক্সাইড। ওকে, তাহলে আশা করা যায় আমরা কি পরমাণু আর অণুটা কিন্তু বুঝতে পারলাম। ওকে, এবার আমরা আসি একটু নিচের দিকে, বইয়ে কি আছে আমরা দেখি। এখানে এই উদাহরণগুলো আবার লেখা আছে যে যৌগের যে অণুগুলো রয়েছে, যেমন কার্বন ডাইঅক্সাইড, এবং আমরা সাথে লিখলাম কি পানি লিখলাম, এবং আরও উদাহরণ দেওয়া যায় যেরকম কি কার্বন মনোক্সাইড আছে, এরকম নানা উদাহরণ দেওয়া যায়। তাহলে আজকের পার্টে আমরা কি শিখলাম? আজকের পার্টে আমরা শিখলাম অণু এবং পরমাণু এবং তাদের উদাহরণ। তাহলে আশা করা যায় আমরা ক্লাসটা বুঝতে পারলাম। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।